প্রিয় ভাই ও বোনেরা, ইতিহাসের পাতায় এমন কিছু নাম লেখা আছে যেগুলো সময়ের ঝড়েও মুছে যায়নি, যাদের ঈমান, সাহস আর ন্যায়ের আলো আজও উম্মাহকে জাগিয়ে রাখে। তারা ছিলেন এমন মানুষ যারা আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন বিলিয়ে দিয়েছেন, যারা তরুণ বয়সেই ইসলাম প্রতিষ্ঠার দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিলেন। আজ আমরা কথা বলব সেই মহান তরুণ সেনাপতির কথা, যিনি মাত্র ১৭ বছর বয়সে ইসলামের পতাকা উড়িয়েছিলেন সিন্ধের বালুকাভূমিতে, যিনি জুলুমের অন্ধকারে ন্যায়ের সূর্যোদয় ঘটিয়েছিলেন। তিনি আর কেউ নন, আমাদের ইতিহাসের গর্ব মুহাম্মদ ইবনে কাসিম।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব এক এমন তরুণ নায়কের ইতিহাস, যার সাহস, ঈমান ও ন্যায়বিচার দক্ষিণ এশিয়ার ইসলামী ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করেছিল। তিনি হলেন মুহাম্মদ ইবনে কাসিম (রহিমাহুল্লাহ)। মুহাম্মদ ইবনে কাসিম, শুরু থেকে শেষ, সম্পূর্ণ ও বিস্তারিত ইতিহাস।
ঐতিহাসিক প্রেক্ষাপট: উমাইয়া বাহিরা ও আরব উপনিবেশ। সপ্তম অষ্টম শতকের শুরুতে আরব খিলাফত দ্রুত সম্প্রসারিত হচ্ছিল। উমাইয়া গোত্রের শাসনে উমাইয়া আল খিলাফা প্রশাসনিক সম্প্রসারণ চলছিল। মিশর, লিবিয়া, পারস্যের অংশ ও আন্দালুস প্রভৃতি অঞ্চল উপনিবেশকৃত হয়। আরব শাসনে নতুন অঞ্চল যোগ করার পাশাপাশি ব্যবসা ও সমুদ্রপথ নিয়ন্ত্রণও ছিল বড় উদ্দেশ্য। হিন্দুস্থান, উত্তরাঞ্চলীয় উপমহাদেশের দক্ষিণ অংশ তখন বহু ছোট রাজ্য রাজবংশে বিভক্ত। সিন্ধ অঞ্চলে রাজা দাহির শাসন করতেন।
তিনি সমুদ্র বণিক ও আরব বণিকদের বিরুদ্ধে কার্যবাহী ও কোণঠাসা নীতি গ্রহণ করতেন। এ কারণে আরব ব্যবসায়ীদের ওপর নির্যাতন ও লুটপাটের কিছু অভিযোগ প্রচলিত ছিল। পারিবারিক ও ব্যক্তিগত প্রেক্ষাপট, জন্ম, পরিবার ও শিক্ষা। পুরো নাম মুহাম্মদ ইবনে কাসিম আল থাকফি, মোহাম্মদ ইবনে আল কাসিম আল থাকফি। বানানের ভিন্ন উচ্চারণ দেখতে পাওয়া যায়। জীবনকাল আনুমানিক জন্ম সম্ভব 665 খ্রিস্টাব্দ বা তার আশপাশ, মৃত্যু প্রায় 715 খ্রিস্টাব্দ। অনেক ঐতিহাসিক বলেন তিনি খুবই কিশোর তরুণকালেই কর্মকাণ্ড শুরু করেছিলেন। তিনি ছিলেন হাজ্জাজ ইবনে ইউসুফ নামক শক্তিশালী আরব গভর্নরের ভাগ্নে বা আত্মীয়। হাজ্জাজ উমাইয়া শাসনামলে হিজাজ ও পারস্যের বৃহৎ ভূমিকা রাখতেন। পারিবারিক সংযোগ, শিক্ষা ও সামরিক প্রশিক্ষণে তিনি তরুণ বয়সেই সক্ষমতা প্রদর্শন করেন। কোরআনীয় ও ইসলামী শিক্ষায় তিনি পরিচিত ছিলেন। সামরিক কৌশল ও প্রশাসনিক কাজে দক্ষতার গুণ। বিরুদ্ধে অভিযানের কারণ ও আরব উদ্দেশ্য। প্রতিবেশী ব্যবসায়ীদের নিরাপত্তা ও আরব বণিকদের ওপর হওয়া অত্যাচারের প্রতিকার দাবির প্রেক্ষিতে সিন্ধু অঞ্চলে অভিযান প্রেরণ করার প্রস্তাব উঠে এসেছিল। তৎকালীন উমাইয়া কেন্দ্রের জন্য সিন্ধু অঞ্চলের কড়া সমুদ্রপথ ও ব্যবসায়িক রুট নিয়ন্ত্রণ করা ছিল কৌশলগত বিষয়। হাজ্জাজ ইবনে ইউসুফ তার শক্তি ও ক্ষমতার প্রয়োগে এই অভিযান পরিচালনা করার সিদ্ধান্ত নেন। তিনি নিজে যেতে চাইলেও রাজনৈতিক কারণে অন্যকে পাঠানো হয়েছিল। মোহাম্মদ ইবনে কাসিমকে নেতৃত্ব দেওয়া হয়। সেনা সংগঠন ও যাত্রা। 711 খ্রিস্টাব্দের অভিযান। আনুমানিক 711 খ্রিস্টাব্দে, ঐতিহাসিক বর্ণনাভেদে 710-712 রেঞ্জেও বলা হয়, মোহাম্মদ ইবনে কাসিম সংক্ষিপ্ত কিন্তু নিষ্ঠুর পরিকল্পনায় সিন্ধু অভিযানে যাত্রা শুরু করেন। তার বাহিনী ছিল আনুমানিক কয়েক হাজার, ঐতিহাসিক বর্ণনায় ক হাজার থেকে 6-7 হাজার বলা হয়েছে। অনেক সময় স্থানীয় আরব বণিক ও গুপ্ত সহায়তাও যুক্ত হয়। অভিযানটির প্রথম লক্ষ্য ছিল দেবাল, যা করাচি উপকূলের কাছাকাছি একটি গুরুত্বপূর্ণ বন্দর ও দুর্গ ছিল। দেবাল ছিল সমুদ্র বাণিজ্যের কেন্দ্র, তাই এটি দখলই ছিল প্রথম লক্ষ্য।
দেবল বিজয় ও প্রথম ধাক্কা। দেবল বিজয়ের দমনযুদ্ধ কাহিনী প্রচলিত ঐতিহাসিক চিত্রায়নে আলোচিত। স্থানীয় দুর্গে প্রবেশের জন্য লড়াই হয়েছিল। শেষ পর্যন্ত দেবল আরব বাহিনীর দখলে যায়। দেবল বিজয়ের পর আরব বাহিনী অঞ্চলটিকে স্থিতিশীল করতে শুরু করে। কিছু বর্গে শাসন ব্যবস্থা আর স্থায়ী পোস্ট স্থাপন করা হয়েছিল। দেবল জয় পুনরায় আরব বাহিনীর সিন্ধ উপকূল প্রবেশের পথ সুগম করে। অগ্রগতি: শক্তিশালী অবস্থা থেকে ভিতরে প্রবেশ। দেবল বিজয়ের পর মুহাম্মদ ইবনে কাসিম ভিতরে অগ্রসর হন। নিরুন, ব্রাহ্মণাবাদ, মুলতান প্রভৃতি অঞ্চল দখল হয়। প্রতিটি অভিযানেই স্থানীয় প্রতিরোধের সম্মুখীন হলেও আরব বাহিনী ধারাবাহিক জয়লাভ করে। তিনি কৌশলগতভাবে দুর্গ ও কোরবানি বেড়া ভেঙে সমুদ্রপথ ও স্থলপথ দুপথ ব্যবহার করে অগ্রসর হন। রাজা দাহিরের বিরুদ্ধে প্রতিরোধ কঠিন ছিল। অনেক বর্ণনায় রাজা দাহির নিহত হন। যুদ্ধের অদ্ভুত কাহিনী ও তার পরিণতি রয়েছে। পরে রাজা দাহিরের প্রতিপক্ষ আরব বাহিনীর কাছে পরাজিত বলে বর্ণিত হয়।
শাসন ব্যবস্থা, প্রশাসন ও সামাজিক নীতি। মোহাম্মদ ইবনে কাসিমের শাসন নীতির কিছু মূল বৈশিষ্ট্য। ন্যায় বিচার। বিভিন্ন বর্ণনায় বলা হয় তিনি অত্যন্ত ন্যায়পরায়ণ শাসক ছিলেন, নিরপরাধ লোকের ওপর অত্যাচার করেননি। ধর্মীয় সহনশীলতা। স্থানীয় অমুসলিম সম্প্রদায়, হিন্দু ও বৌদ্ধ, তাদের ধর্ম পালন করার অধিকারে রাখা হয়। মন্দির ধ্বংস, ধর্মীয় নিপীড়ন সম্পর্কে বিভিন্ন বর্ণনা ভিন্ন, কিন্তু প্রচলিত পজিটিভ বর্ণনায় বলা হয় যে তিনি সম্পূর্ণ ধর্মীয় স্বাধীনতা না কেড়ে নিয়ে কর বা জিজিয়া করতেন। কর ব্যবস্থা। স্থানীয়দের থেকে কর নেওয়া হতো, কিন্তু ইতিহাসে বলা হয় কর প্রথায় সহানুভূতি ও ন্যায় প্রতিষ্ঠা করার নির্দেশ ছিল। স্থানীয় প্রশাসন। তিনি স্থানীয় লোকজনকে প্রশাসনে নিয়োগ করে স্থানীয় শাসনকে সম্মিলিত করে শাসন চালাতে চেয়েছিলেন। এই নীতি পরে দীর্ঘকালীন শাসন ব্যবস্থার ভিত্তি হিসেবে কাজ করে। জনজীবন ও সংস্কৃতির প্রভাব। আরব শাসনের চলে আসায় স্থানীয় অর্থনীতি পরিবর্তিত হয়, সমুদ্র বাণিজ্য সক্রিয় হয়, মসজিদ ও ইসলামী শিক্ষার কেন্দ্র স্থাপিত হতে শুরু করে।
ইসলামী আইন, শরিয়া এবং প্রশাসনিক রীতি ধীরে ধীরে পরিচিতি পেতে থাকে। দীর্ঘমেয়াদী দৃষ্টিকোণ থেকে এই সময়কেই দক্ষিণ এশিয়ায় ইসলামের প্রথম পর্যায় বলা হয়, যেখানে ইসলামী সম্প্রদায় ও সংস্কৃতি জমে উঠতে শুরু করে।
উমাইয়া কেন্দ্রীয় রাজনীতিতে পরিবর্তন আসে। খলিফা আল ওয়ালিদ ইবনে আব্দুল মালিক, যার অধীনে অভিযান সমর্থিত ছিল, তার মৃত্যুর পর সোলাইমান ইবনে আব্দুল মালিক ক্ষমতায় আসেন এবং রাজনীতি বদলে যায়। হাজ্জাজ ইবনে ইউসুফ ও তার নৈতিক রাজনৈতিক ক্ষমতার বিরুদ্ধে ষড়যন্ত্র এবং কেন্দ্রের নতুন স্বার্থান্বেষী নীতি উঠে আসে। এ কারণে সিন্ধের অনেকে, বিশেষত অভিযানের নেতৃত্বকে সহায়তাকারীরা, রাজধানীর রাজনীতিতে বিপন্ন হতে থাকে।
প্রত্যাবর্তন, গ্রেপ্তার ও মৃত্যু। কিছু ঐতিহাসিক নির্দেশে বলা হয় যে মোহাম্মদ ইবনে কাসিমকে খানিক পরে নতুন খলিফার আমলে স্থানান্তরিত বা গ্রেপ্তার করা হয়। কিছু রেকর্ডে তাকে ডেকে পাঠানো হয় এবং পরে তাকে কারাবন্দী করা হয়। তার মৃত্যু সংক্রান্ত বিবরণ ঐতিহাসিক সূত্রে ভিন্নতা রয়েছে। কেউ বলেন তিনি কারাগারে মারা যান, অন্যরা বলেন তিনি নির্যাতিত হয়ে নিহত হন। প্রচলিত অনেক মুসলিম ঐতিহাসিক রচনায় তিনি তরুণ বয়সে প্রায় ২০ বছর মৃত্যুবরণ করেছেন বলে উল্লেখ আছে। নির্দিষ্টভাবে এবং কোথায় মৃত্যু সম্পন্ন হয় বিস্তৃত ইতিহাসে ভিন্নতা থাকায় এককভাবে নির্ধারণ করা কঠিন। কিন্তু সংক্ষেপে বলা যায় যে রাজনীতিক প্রতিহিংসার কারণে তিনি সুবিধাহীন অবস্থায় পড়েছিলেন এবং অকালেই জীবনের অবসান ঘটে।
ঐতিহাসিক আকারে অবদান ও পরবর্তী প্রভাব। দক্ষিণ এশিয়ায় ইসলামের প্রবেশ। মোহাম্মদ ইবনে কাসিমকে ইতিহাসে বিশেষভাবে স্মরণ করা হয়, কারণ তার পদক্ষেপে প্রথমবারের মতো বৃহত্তর সিন্ধু ও মুলতান অঞ্চলে ইসলামিক প্রভাব স্থায়ীভাবে প্রবেশ করে। প্রশাসনিক ভিত্তি। তার সময়ে স্থাপিত প্রশাসনিক ও কর ব্যবস্থা পরে এলাকার মুসলিম শাসকদের জন্য আদর্শ হিসেবে কাজ করে। সংস্কৃতি ও ধর্মীয় সম্প্রসারণ। মসজিদ ও ইসলামী শিক্ষার বীজ বুননোর কাজ শুরু হয়। পরবর্তী শতাব্দীতে এই অঞ্চলে মুসলিম জনগোষ্ঠীর বিস্তার ও সাংস্কৃতিক সংমিশ্রণে অবদান রাখে। গৌরব ও নীতির ইমেজ। তিনি কিশোর বয়সে যে সাহসিকতা প্রদর্শন করেছিলেন, তাই তরুণদের জন্য অনুপ্রেরণার প্রতিমা হিসেবে।
ইতিহাসবিদদের নোট, সূত্র, ভিন্নমত ও সমালোচনা। মধ্যযুগীয় আরব ও ফার্সি ইতিহাসে মুহাম্মদ ইবনে কাসিম সম্পর্কে বিভিন্ন বর্ণনা পাওয়া যায়। কিছু উৎস তাকে নায়কের মতো তুলে ধরে, আবার কিছু উৎসের রাজনীতির কৌশলগত প্রেক্ষাপটে তার অভিযানের সমালোচনাও করে। ঐতিহ্যগত পাকিস্তানি ও দক্ষিণ এশীয় ইতিহাস চর্চায় তাকে দক্ষিণ এশিয়ায় ইসলামের প্রথম প্রবেশকারী সেনাপতি হিসাবে গুরুত্ব দেওয়া হয়।
কিছু আধুনিক গবেষণা পর্যালোচনায় বলছে, তার অভিযান যে শুধুমাত্র জিহাদি প্রেক্ষাপটেই ছিল তা নয়, এতে অর্থনৈতিক, বাণিজ্যিক ও রাজনীতিক অনুপ্রেরণাও স্পষ্ট। উল্লেখ্য, স্থানীয় ধারাবাহিক ঐতিহাসিক কাহিনীর সঙ্গে আরব ইতিহাসের বিবরণ মিলিয়ে বাস্তব চিত্র গঠন করা প্রয়োজন। একক উৎসকে নির্ভর করা ঠিক হবে না। বিতর্ক ও ভুল ধারণা। কিছু প্রচলিত বর্ণনায় দেবাল দস্যুতা ও মন্দির ধ্বংসের নাটকীয় কাহিনী প্রচলিত হলেও বাস্তবে পরিস্থিতি জটিল ছিল। কৃষক, বণিক ও রাজনীতিক স্বার্থ জড়িত ছিল। তার মৃত্যু, বয়স, ঠিক কোথায় শেষ হয়েছিল, এগুলোতে ঐক্যমত নেই, তাই নিশ্চিতভাবে বলা কঠিন। আবার কিছু আধুনিক লেখায় বলা হয়, তার শাসনকাল অনেকটা সংক্ষিপ্ত ছিল। দীর্ঘমেয়াদী ইসলামিক ট্রান্সফরমেশন ধীরে ধীরে পরবর্তীর দায়িত্বশীল শাসকদের উদ্যোগেও ঘটেছে।
শিক্ষা, নৈতিকতা ও আধুনিক প্রাসঙ্গিকতা। ঐতিহাসিক গুরুত্ব। মুহাম্মদ ইবনে কাসিম দক্ষিণ এশিয়ার ইসলামী ইতিহাসের গুরুত্বপূর্ণ নাম। সেই যুগের কৌশল, প্রশাসন ও সাংস্কৃতিক সংমিশ্রণ তার করণীয়গুলোকে ইতিহাসের পাতায় রেখেছে। নেতৃত্ব ও ন্যায় বিচার। ছাত্র তরুণদের জন্য তিনি সাহস, নেতৃত্ব ও ন্যায়পরায়ণতার শিক্ষা দেন, কিভাবে কঠিন পরিস্থিতিতে মানবিক নীতি বজায় রাখা যায়। রাজনীতির চরিত্র। রাজনীতিতে ক্ষমতার পরিবর্তন ও অন্তঃকর্তৃক সংঘাত কিভাবে ঘরের বাইরে কাজ করা নীতিনির্ভর নেতাকেও বিপন্ন করে, এটি ইতিহাস থেকে নেওয়া সতর্কতা। অতিরিক্ত তথ্য, কারণ আপনি সম্পূর্ণ ইতিহাস চেয়েছেন। প্রধান লড়াই বা ঘটনাবলী, সংক্ষিপ্ত টাইমলাইন। 710 থেকে 711 খ্রিস্টাব্দ, অভিযান পরিকল্পনা ও প্রস্থান, দেবাল জয়, উপকূলীয় দখল, নিরুন, ব্রাহ্মণাবাদ, মুলতান, অগ্রগতি ও স্থানীয় শাসকদের পরাজয়, প্রশাসনিক ব্যবস্থা প্রতিষ্ঠা, করনীতি প্রয়োগ, গ্রেফতার, নিষ্ঠুর পরিণতি, কিন্তু নির্দিষ্ট বিবরণ ভিন্ন। মূল ঐতিহাসিক উৎস। উল্লেখ্য, আমরা সরাসরি উদ্ধৃত করছি না। মধ্যযুগীয় আরব ইতিহাসকারদের, যেমন আল বালা।
খলিফা পরিবর্তন ও রাজনীতি, ফলে আহামরি সিদ্ধান্ত ও ডেকেও পাঠানো। আল বালাজুরি ও তাবারি প্রভৃতি নাম ঐতিহ্যগতভাবে এই ঘটনার বর্ণনায় ব্যবহৃত হয়। রচনায় প্রচলিত বর্ণনা আছে। দক্ষিণ এশিয়ার স্থানীয় কালের ঐতিহাসিক উৎসও ভিন্ন দিক দেয়।
প্রিয় ভাই ও বোনেরা, ইতিহাস সাক্ষী, আল্লাহর দ্বীন যখন দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত হয়েছে, তখন তা হয়েছে আল্লাহ ভীরু, সাহসী, ন্যায়ের পক্ষে অবিচল মানুষদের মাধ্যমে। মুহাম্মদ ইবনে কাসিম (রহিমাহুল্লাহ) ছিলেন তাদেরই একজন, যিনি তরুণ বয়সেই ইসলাম প্রচারের মহান দায়িত্ব কাঁধে নিয়ে জুলুম নিপীড়নের অন্ধকার ভেদ করে ন্যায় ও মানবতার আলোকবর্তিকা ছড়িয়ে গেছেন। আমরা তার জীবনের এই শিক্ষা থেকে বুঝি, ঈমান, সাহস ও আল্লাহর উপর তাওয়াক্কুল থাকলে অসম্ভব কিছুই নয়। আল্লাহর পথে যে সংগ্রাম করে, আল্লাহ তাকে কখনো একা ছাড়েন না। আর যারা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য কাজ করে, তাদের নাম হয় অমর। তাই আসুন ভাই ও বোনেরা, আমরা আমাদের জীবনেও মুহাম্মদ ইবনে কাসিম (রহিমাহুল্লাহ)-এর মতো আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য নিজ নিজ জায়গা থেকে চেষ্টা করি। নিজেকে গড়ি ঈমান, আমল ও ন্যায়ের পথে। আল্লাহর সন্তুষ্টির জন্য সব কিছু উৎসর্গ করার দৃঢ় প্রতিজ্ঞা করি।
اللهم اغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم اجعلنا من الذين يستمعون القول فيتبعون أحسنه. اللهم ارزقنا حبك وحب من يحبك وحب عمل يقربنا إلى حبك. اللهم اهدنا الصراط المستقيم وثبت أقدامنا على دينك. اللهم انصر الإسلام والمسلمين وأعل بفضلك راية الحق والدين.
হে আল্লাহ, আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিন, আমাদের পাপসমূহ মুছে দিন এবং আমাদের সৎকর্মপরায়ণদের দলে অন্তর্ভুক্ত করুন। হে আল্লাহ, আমাদের এমন বানিয়ে দিন যারা সত্য কথা শুনে তার উত্তম দিকটি অনুসরণ করে। হে আল্লাহ, আমাদেরকে আপনার ভালোবাসা দিন, তাদের ভালোবাসা দিন যারা আপনাকে ভালোবাসে, এবং এমন আমল দিন যা আপনার ভালোবাসার কাছাকাছি নিয়ে যায়।
হে আল্লাহ, আমাদেরকে সরল পথে পরিচালিত করুন, আমাদের ঈমানের ওপর দৃঢ় রাখুন। হে আল্লাহ, ইসলাম ও মুসলমানদের সাহায্য করুন এবং সত্য ও ন্যায়ের পতাকা সমুন্নত রাখুন। ভাই ও বোনেরা, আল্লাহর পথে চলা কখনো বৃথা যায় না। যারা আল্লাহর জন্য বাঁচে, আল্লাহ তাদের নাম কিয়ামত পর্যন্ত জীবিত রাখেন। আল্লাহ আমাদেরকেও সেই দলের অন্তর্ভুক্ত করুন। আমিন ইয়া রব্বিল আলামিন।
কোরআনে আল্লাহ তাআলা বলেন, বলুন, যারা জানে আর যারা জানে না, তারা কি সমান হতে পারে? সূরা আজ-জুমার ৩৯:৯। আল্লাহ মানুষকে শিখিয়েছেন যা সে জানত না। সূরা আলাক ৯৬:৫। তাই আমরা নিজে জানি না, আল্লাহ তাআলাই জানার সুযোগ করে দেন। হাদিস: রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মুসলিমের ওপর জ্ঞান অর্জন করা ফরজ। ইবনু মাজাহ ২২৪। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জ্ঞান অর্জনের পথে বের হয়, আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। সহিহ মুসলিম, হাদিস ২৬৯৯।
ভালো থেকো শূন্যতা অফিসিয়াল চ্যানেলের বৈশিষ্ট্য: ১. আবেগময় শর্ট ভিডিও। ১. আবেগময় ফুল ভিডিও। ৩. ইসলামী ইতিহাস ও ইসলামিক গল্প। ৪. কোরআন হাদিস থেকে মাসালা মাসায়েল। ৫. জীবনের নানান মুহূর্তের আবেগঘন আলোচনা। ৬. এবং আরও নানা ইসলামিক আলোচনা। প্রিয় দর্শক, ভিডিওটি যদি হৃদয় ছুঁয়ে যায়, তবে শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না। আপনার প্রিয় মানুষ, বন্ধু বা পরিবারের সাথে শেয়ার করুন। মনে রাখবেন, আপনার একটি ছোট্ট শেয়ার কারো অন্তরে আলো জ্বালাতে পারে, কারো জীবনের অন্ধকার দূর করতে পারে। হয়তো আপনার একটি শেয়ারই হবে কারো হিদায়েতের কারণ, আর সেই সওয়াবের অংশীদার হবেন আপনিও, ইনশাআল্লাহ। আমি আবেগ দিয়ে কন্টেন্ট তৈরি করি, কারণ আমি বিশ্বাস করি মানুষের অন্তরে পরিবর্তন আনার শক্তি লুকিয়ে আছে আবেগের মাঝেই। হয়তো আমার এই সামান্য প্রচেষ্টা কারো ভাঙা মন জোড়া লাগাবে, কারো অন্ধকার রাতকে আলোর ভোরে রূপান্তর করবে, অথবা কারো জীবনে নতুন করে বাঁচার অনুপ্রেরণা জাগাবে। আর যদি আপনার হৃদয়েও সামান্য আলো ছুঁয়ে যায়, তবে বুঝব আমার এই পরিশ্রম সার্থক। একটি ছোট্ট অনুরোধ, সাবস্ক্রাইব করুন ভালো থেকো শূন্যতা অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি। সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন, তাহলে নতুন ভিডিও প্রকাশ হলে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আল্লাহ আমাদের সবাইকে উপকারী জ্ঞান অর্জন করার তৌফিক দিন এবং সেই জ্ঞান অন্যের মাঝে ছড়িয়ে দেওয়ার সৌভাগ্য দান করুন। প্রিয় দর্শক, হৃদয়ে ভালোবাসা রাখবেন, দোয়ায় রাখবেন, সাথে থাকবেন। ভালো থেকো শূন্যতা।